সোমবার মেয়ো রোডে তৃণমূলের ধর্না মঞ্চ সেনাবাহিনীর তরফে খুলে দেওয়ার অভিযোগ তুলে বড়জোড়ায় মিছিল করল তৃণমূল। মঙ্গলবার বিকেলে বড়জোড়ায় উন্মেষ হল থেকে মিছিল শুরু হয়, চৌমাথায় শেষ হয়। সেখানে ওই মিছিল এবং সভা থেকে তৃণমূল তরফে দাবি করা হয়, বিজেপি রাজনৈতিক উদ্দেশ্যে সেনাবাহিনীকে ব্যবহার করছে। এদিনে সভায় উপস্থিত ছিলেন বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি, ব্লক তৃণমূল সভাপতি কালীদাস মুখার্জি, যুব সভাপতি অভিজিৎ শীট, পঞ্চায়েত সমিতির সভাপতি কাজল পোড়েল, কর্মাধ্যক্ষ পম্পা ধীবর, আমজাদ মণ্ডল, বাঁকুড়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ অর্জিতা বিদ, অভিজিৎ সিংহ, টিঙ্কু মণ্ডল প্রমুখ।
গতকাল কেন্দ্রীয় সরকার তার গণতান্ত্রিক হত্যার আরেকটা দৃষ্টান্তমূলক উদাহরণ দিয়েছে। আমরা এতদিন দেখেছিলাম যে কেন্দ্রীয় সরকারের মোদি মিডিয়া থেকে শুরু করে কেন্দ্রীয় এজেন্সি ইডি, সিবিআই, এরা বাংলা বিরোধী, নির্বাচন কমিশন বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, বিজেপি বাঙালি বিরোধী, বাংলা ভাষার বিরোধী, বাংলা অস্মিতার বিরোধী। আজ আবার নেক্কারজনকভাবে দেখলাম, যাদেরকে আমরা সম্মান করি ভারতীয় সেনাদের, যারা বুক দিয়ে আগলে রাখে সীমান্তগুলোকে, তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই, সম্মান করি, কারণ ভারতবর্ষের অখণ্ডতা বজায় রাখার স্বার্থে তাদের ভূমিকা অনন্যতম। তাদেরকে ব্যবহার করা হলো কোন অদৃশ্য শক্তির ইন্ধনে। একটা গণতান্ত্রিক আন্দোলনের মঞ্চ, যিনি জাতপাতের ঊর্ধ্বে বৈষম্যের বিরুদ্ধে, বর্ণ বৈষম্যের বিরুদ্ধে আজীবন সংগ্রাম করে গেছেন, আপোষহীন সংগ্রাম, সেই মহাত্মা গান্ধী, তার পাদদেশে যে মঞ্চ হয়েছিল, সেই মঞ্চ থেকে আমাদের বিভিন্ন সময়ে আন্দোলন সংগঠিত হয়। ছাত্র, যুব, কিষাণ, জয় হিন্দ বাহিনী প্রত্যেকেই আলাদা আলাদাভাবে তারা আন্দোলনে নামেন। সেই মঞ্চকে গতকাল হঠাৎ করে ভেঙে দেওয়া হচ্ছিল। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে যখন খবর আসেন, তখন তিনি ছুটে আসেন সেই জায়গায়। তাকে দেখার পর সেনাবাহিনী দৌড়ে চলে যায়। আমাদের কথা হলো যে যদি সত্যি সত্যি এই বিষয়ে কোনো নির্দেশনামা থেকে থাকে, তাহলে প্রিয় মুখ্যমন্ত্রীকে দেখার পর কেন সেনাবাহিনী ছুটে পালিয়েছিল? তারই প্রতিবাদে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী, এই যে যৌথ বাহিনী, এরা যেভাবে বাংলাকে অপমান করছে, বাংলা ভাষীদেরকে অপমান করছে, যে বাংলা স্বাধীনতা আন্দোলনের পুরোধায় ছিল, যে বাংলা স্বাধীনতা আন্দোলনে প্রায় 90% বাঙালি স্বাধীনতা সংগ্রামী তারা দেশকে স্বাধীন করেছে। যে বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, যতমত ততপথের স্রষ্টা ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বাংলা, যে বাংলা সমাজ সংস্কারক রামমোহন রায়ের বাংলা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা, মাতঙ্গিনী হাজরার বাংলা, সেই বাংলাকে অপমান আমাদের নেত্রী সহ্য করবে না, আমরাও সহ্য করব না। নেত্রী ঘোষণা দিয়েছেন কালকে যে সারা বাংলায় এর প্রতিবাদে বিভিন্ন ব্লক, টাউন এবং মিউনিসিপ্যালিটি ওয়ার্ডে যেন তৃণমূল কংগ্রেস ঝাঁপিয়ে পড়ে প্রতিবাদ মিছিলে। আমাদের সবুজ সেনার সেনানায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় আদেশ দিয়েছেন তৃণমূল কংগ্রেসকে পথে নামতে হবে। সেই আদেশ অনুসারে আমরা আজকে বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বড়জোড়া বিডিও অফিসের সামনে থেকে একটি বিশাল মিছিল সংগঠিত করি এবং বড়জোড়া চৌমাথায় এসে পথসভা করি।